অনেক সময় স্বামী বা স্ত্রী রাগের মাথায় আবেগের বশবর্তী হয়ে কিছু চিন্তাভাবনা না করে তালাক প্রদান করে, পরবর্তীতে নিজেদের ভুল বুঝতে পেরে সে তালাক প্রত্যাহার করতে চান। এক্ষেত্রে কি করণীয়? আপনি যখন আপনার স্বামী বা স্ত্রীকে তালাক দিবেন তখন দুটি নোটিশ প্রেরণ করতে হয়, একটি তালাক গ্রহীতা বরাবর, অন্যটি তিনি যদি ইউনিয়ন পরিষদে থাকে তবে চেয়ারম্যান, পৌরসভা বা সিটি করপোরেশন হলে মেয়র বরাবর প্রেরণ করতে হয়। নোটিশ প্রেরণ করার তিন মাস অর্থাৎ নব্বই দিন পর তালাকটি কার্যকর হয়ে যায়। কিন্তু আপনি যদি নব্বই দিন আগেই ডিসিশন নেন যে তালাকটি প্রত্যাহার করবেন, তাহলে তালাক প্রত্যাহারের একটি আবেদন আপনি সেই মেয়র বা চেয়ারম্যান বরাবর প্রদান করতে হবে। তো এমন যদি হয় যে নব্বই দিন পার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে সরাসরি পুনরায় বিবাহ করতে পারবেন। এটি আমাদের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টির ধারা সাতে বলা আছে। হিল্লা বিয়ের প্রয়োজন নেই এক্ষেত্রে। এখানে প্রথম এবং দ্বিতীয় তালাক কার্যকর হলে সরাসরি স্ত্রীকে পুনরায় বিবাহ করা যাবে, কিন্তু তৃতীয় তালাকের পর স্ত্রীকে পুনরায় বিবাহ করতে চাইলে অন্য পুরুষের সাথে বিয়ে ও সহবাস হবার পরেই আবার তাকে পুনরায় তার স্বামী বিবাহ করতে পারবে।